ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই, বাজার করে কেমন শান্তিতে আছেন একটু বলতেন।
একটু বৃষ্টির জন্য কেদা হয়েছে, না হলে তো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, জিনিসপাতির দাম কি কিনা শান্তিতে আছেন না অশান্তি?
বর্তমান আগের তুলনায় এখন একটু শান্তিতে।
মোটামুটি চলে আর কি, আলহামদুলিল্লাহ। পেঁয়াজ 10 টাকা 100, আবার আলু 50 টাকা।
আর একটু কমলে আমাদের গরিব মানুষের জন্য ভালো হয়।
আর একটু ভালো হয় আর কি। আচ্ছা আচ্ছা, মোট কথা আমরা
সরকারের কাছে আবেদন যে অন্তর্বর্তী সরকারের কাছে বাজার নিয়ন্ত্রণের জন্য মানে কোনো ধরনের প্রশাসন বা মনিটরিং ব্যবস্থা করানোর জন্য আমরা আহ্বান জানাই অন্তর্বর্তী সরকারের কাছে।
আচ্ছা আচ্ছা, আমরা আসলেও আমরা ওভারব্রিজ চাই না, আমরা উন্নতি চাই না, আমরা চাই হলো শান্তি।
শান্তি।
শান্তি চাই, আমাদের উন্নত দরকার নাই। ওই কোটি কোটি টাকা বাংলাদেশে লোন নিয়ে ওই পদ্মা সেতু, ওভারব্রিজ এগুলো দরকার নাই, আমরা একটু চাই শান্তি। তো এই শান্তিটাই আমরা চাই না। আমরা রাজনীতিতে আসি হলো টাকা কামানোর জন্য, নেতাদের পকেট ভরানোর জন্য। এটা আমি বলে থাকি, সবসময় বলি যে আমার বেতন হলো 1,60,000, ওয়াজ মাহফিল করতে হয় 500, 500 ওয়াজ মাহফিলে যাইতে আপনার বেতন আছে 1.5 লাখ। এখন ওই বেচারা প্যান্ডেলে খরচ করে আলাইছে 1 লাখ, বাকি টাকা কোথা থেকে আইছে? চুরি হচ্ছে।
একটা আপনার মাধ্যমে জানতেছি, আপনার ইউটিউবে একটু ধন্যবাদ জানাই আমাকে কথা বলার জন্য। আমাদের যে টাকা বর্তমান বাংলাদেশে গার্মেন্টস শ্রমিকের যে বেতন, বেতন আনজাত আমরা এখন নিত্যপণ্য বাজারে আসলে হতাশ। তাতে একটা মানুষ মিনিমাম 25,000 টাকা বেতন পায় হলে তিনটা ছেলে মেয়ে নিয়ে লেখাপড়া করাতে গেলে আমরা খুব হিমশিম। সরকারের কাছে একটা আবেদন, সরকার যেন এই শিল্প প্রতিষ্ঠানের প্রতি অনেক নির্ভর এবং কাজ কাম বাংলাদেশ আনার জন্য অন্য রাষ্ট্রে যেন চলে না যায়, তাই সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি যে শিল্পর দিকে যেন, শিল্প হলো বাংলাদেশের একটি অন্যতম এক সম্পদ।
আচ্ছা আচ্ছা।
শিল্পর দিকে যেন সরকার অবশ্যই যেন আপনার নজর দেয়, এটাই আপনার কাছে আমার আশা।
আচ্ছা আচ্ছা, অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস, আসসালামু আলাইকুম। আপনার কাছে আমার এক গার্মেন্টস শ্রমিক ভাই আবেদন করছে যে কাঁচা বাজারটা যেন নিয়ন্ত্রণে আসে এবং এটা তদারক করার জন্য যেন আলাদাভাবে একটা প্রশাসন নিয়োগ দেওয়া হয়, যেন কাঁচা বাজার নিয়ন্ত্রণে আসে।
তেল এখন আমি আসতে পারি?
আচ্ছা, ইনশাল্লাহ আসতে পারেন। আসসালামু আলাইকুম। ভাইজানের নামটা?
হ্যাঁ?
নামটা?
রাসেল।
রাসেল আহমেদ। আচ্ছা আচ্ছা, thank you, thank you so much. আসসালামু আলাইকুম।